এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান যুকিরতা ইনদাহু, যে ব্যক্তির সামনে আমি নবীর নাম উচ্চারিত হয়েছে, যে ব্যক্তির সামনে আমি রাসূলের নাম উচ্চারিত হয়েছে, আজকে মুয়াজ্জিন মাইকের মধ্যে প্রত্যেকটা ওয়াক্তের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, কিন্তু তুমি কেমন উম্মত, তোমার খবর নেই রাসূলের পাকের নাম মাইকের মধ্যে উচ্চারিত হচ্ছে, তোমার আমার নবীর উপর দরুদ শরীফ পড়ার সেই খেয়াল, সেই অবস্থা তোমার নেই। আমার নবী কি বলছেন দেখেন হাদিসে পাকের মধ্যে, ওয়ামান যুকিরতা ইনদাহু, যার সামনে আমি নবীর নাম উচ্চারিত হয়েছে, ফালাম ইউসাল্লি, সে আমার উপর দরুদ পড়ে নাই, আমি রাসূলের উপর দরুদ পড়তে সে মুখালতি করেছে, আলাইকা ফামাতা ফাদাখালান নার ফাআবাদাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটা অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে আপনার উপর দরুদ পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন কাল তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহু আকবার। আজকে মুয়াজ্জিন আপনি রাসূল পাকের নাম উচ্চারিত হচ্ছে, আমরা শুনি, আমাদের কোনো এহতিয়াত নেই, গুরুত্ব নেই, অথচ দেখেন রাসূল পাকের নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে আমার নবীর নাম শোনার সাথে আপনার কানে যখন রাসূল পাকের নাম আসবে, আপনার উপর ওয়াজিব রাসূল পাকের উপর দরুদ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, এটা আপনার উপর ওয়াজিব।